দেখেন ভাই, দিন শেষে আপনি মারা যাইতেছেন, আপনার ভাই মারা যাইতেছে। আপনি কি দেখছেন এ পর্যন্ত এই আন্দোলন করতে গিয়ে কোনো এমপি মারা গেছে, কোনো মন্ত্রী মারা গেছে, সরকার মারা গেছে? আপনি দেখছেন? দেখেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটু কথা বলতে চাচ্ছি যে এই যে যারা রাজপথে মারা যাচ্ছে আন্দোলন করে বা যে কোনো কারণে মিছিলে নেমে বা কোনো রাজনৈতিক কারণে যারা মারা যাচ্ছে রাস্তায়, তাদেরকে নিয়ে একটু কথা বলবো। এই যে অনেকে এই কোটা আন্দোলন নিয়ে মারা গেছে, দেখেন অনেকেই মারা গেছে, তাদের ফ্যামিলি হয়তোবা আজকে নিঃস্ব। একটা ছেলে একটা ফ্যামিলির জন্য যে কত একটা ভরসা, কত একটা কতটা আস্থার জায়গা, কতটা সাহসের জায়গা একটা ফ্যামিলি, যার পরিবারে একটা ফ্যামিলিতে একটা ছেলে আছে সেই বোঝে। তো আপনারা দেখেন যে রাজনীতি করতে গিয়ে হয়তোবা অনেকেই মারা গেছে, এই যে আন্দোলন করতে যেয়ে অনেকেই মারা গেছে, কিন্তু যারা মারা যাচ্ছে যারা মারা যাচ্ছে তাদের ফ্যামিলিতে আপনি কি এখনো দেখেছেন যে তারা যারা মারা যাচ্ছে তাদের জন্য সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে বা প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে বা এই দেশ তাদেরকে কি দিচ্ছে? এই যে কোটা আন্দোলন করতে গিয়ে অনেকেই মারা গেছে, তাদের জন্য কি রাখছে সরকার? আমাদের দেশ তাদের জন্য কি দিছে? যারা দেশের জন্য বা কোটার জন্য, দেশের মানুষের জন্য আন্দোলন করে আজ মারা যাচ্ছে। দেখেন ভাই, দিন শেষে আপনি মারা যাইতেছেন, আপনার ভাই মারা যাইতেছে, আপনার ফ্যামিলির কেউ মারা যাইতেছে, আপনার এলাকার কেউ মারা যাইতেছে, কিন্তু কোনো আপনি কি দেখছেন এ পর্যন্ত এই আন্দোলন করতে গিয়ে কোনো এমপি মারা গেছে, কোনো মন্ত্রী মারা গেছে, সরকার মারা গেছে? আপনি দেখছেন? দেখেন না। কারণ দেখবেন না। এটার কারণ হচ্ছে এটার কারণ হচ্ছে আপনাকে তারা ব্যবহার করতেছে, আপনাকে মানুষ ব্যবহার করতেছে, আপনাকে উস্কানো দিচ্ছে। আপনার হাতে লাঠি, কিন্তু কোনো মন্ত্রীর হাতে লাঠি নেই, আপনার হাতে ঠিকই লাঠি আছে। আপনি কেন যাচ্ছেন ভাই তাদের কথায়? আপনি দেখেন যে বড় বড় এমপি মন্ত্রী যারা আছে তাদের সন্তান আমেরিকা, ইউরোপ থেকে পড়ালেখা করে বড় বড় ডিগ্রি অর্জন করে বাংলাদেশে আইসা তারাও এমপি হইতেছে, তারাও ভালো ভালো প্রশাসনের লোক হইতেছে, কিন্তু আপনি কি হচ্ছেন?
আপনি কি হচ্ছেন দিন শেষে? আপনি আজ রাজনীতিতে গিয়ে, আজ রাস্তায় গিয়ে মিছিলে গিয়ে মার খাচ্ছেন অথবা মার দিচ্ছেন অথবা কোনো মানুষকে মারতেছেন, দিন শেষে আপনার রেজাল্টটা কি আসতেছে? আপনি যখন একটা চাকরির জন্য যাবেন তখন আপনার লাগবে কি? মামা লাগবে, চাচা লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে, টাকা লাগবে চাকরির জন্য। এমপি মন্ত্রীদের কিন্তু তা লাগবে না, কারণ তারা নিজেরাই মামা, নিজেরাই চাচা, নিজেরাই খালু। তাদের কোনো টাকার প্রয়োজন নেই চাকরি করতে গিয়ে। তারা বিদেশ থেকে বড় বড় ডিগ্রি অর্জন করে আসছে, বড় বড় অভিজ্ঞতা অর্জন করে আসছে। তাই আপনি ভাই আপনার নিজের জন্য বাঁচেন, আপনার নিজের জন্য আপনি বাঁচেন, আপনার পরিবারের জন্য বাঁচেন। আপনার নিজের জীবনটা একবার চলে গেলে কেউ আর সেই জীবনটা ফিরিয়ে দিতে পারবে না। আপনার পরিবার নিঃস্ব হয়ে যাবে। আপনি যদি আপনার পরিবারের একমাত্র ভরসা আপনি, আপনি যখন চলে যাবেন, আপনার এই পৃথিবীতে থাকবেন না, তখন আপনার পরিবারটা একবারে নিঃস্ব হয়ে যাবে। তাই আপনারা যারা এখনো ভুল সিদ্ধান্তে আছেন ভাই, অন্তত নিজের পরিবারের দিকে তাকিয়ে, নিজের দিকে তাকিয়ে, সমাজের দিকে তাকিয়ে আপনি আপনার মতো করে বাঁচতে শিখুন। পরের কথায় পরের কথায় নিজের জীবনটাকে নষ্ট করেন না। আমি কোনো দলের কথা বলতেছি না, বলতেছি আপনার কথা। আপনি কি চিন্তা করতেছেন আর কি করবেন, কি ভাবতেছেন? তাই কথাগুলো কেউ নেগেটিভ পয়েন্টে নেবেন না, আশা করি পজিটিভ পয়েন্টে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।